যে টপিকটা নিয়ে আলোচনা করব, হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা একটাই কোশ্চেন করছো, বড় বার বারবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, সেটা হচ্ছে দাদা আমাদের টু ইয়ার্সের পলিটেকনিক করা বেটার না থ্রি ইয়ার্সের বেটার? দেখো, আমি বলতে গেলে নর্মালি আমিও একটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বা ইঞ্জিনিয়ার, ঠিক আছে? আমি নর্মালি একটা ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো নর্মালি তোমাদের বলতে গেলে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করেছি, বিটেক করেছি, তারপরে দেন আইটিআই করেছি, চারটে ট্রেড নিয়ে, সার্ভেয়ার নিয়ে করেছি। তারপরে হচ্ছে আমাদের বলতে গেলে সার্ভেয়ার, ডিজেল মেকানিক্স, তারপর হচ্ছে ল্যান্ড সার্ভেনিং। তো এই সমস্ত ট্রেড নিয়ে আমি বলতে গেলে বেসিক্যালি আমি এখন এমটেকের স্টুডেন্ট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমি বলতে গেলে নর্মালি ডিপ্লোমা বলতে গেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বলতে গেলে সাবজেক্ট বলতে গেলে পড়াই, ঠিক আছে? সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট পড়াতাম আগে, তো সেইগুলো আমি এখন ছেড়ে দিয়েছি, ঠিক আছে? এখন বলতে গেলে মেকানিক্যাল বেসিক্যালি পড়াই বা অনলাইনে তোমাদের যে সমস্ত সিস্টেম বা স্টেট কাউন্সিলিং থেকে বলতে গেলে সমস্ত আপডেট যেগুলো পাই সেগুলো তোমাদের ঘরে দিই। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে যে কোশ্চেনটা বেটার, তুমি দেখো আমার বলতে গেলে দশ বছর এক্সপিরিয়েন্স আছে, একটা কলেজে আমি পড়িয়েছি, সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে অনেক ছাত্রছাত্রীকে গাইড করেছি, সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে তোমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সেকেন্ড ইয়ারে ভর্তি হবো না দাদা ফার্স্ট ফার্স্ট ইয়ারে জেক্সপো দিয়ে ভর্তি হবো। তো সেক্ষেত্রে বলতে গেলে how to matter is options your life to sectors is others is job sectors is by the positions to another is called of life situation, ঠিক আছে? তোমাদের বলতে গেলে যে সিচুয়েশানের মধ্যে তোমাদের বলতে গেলে জীবন যাবে, ধরো তুমি দু বছরের পলিটেকনিক করলে সেটাকে কীভাবে কভার করলে, দু বছর মানে হচ্ছে বলতে গেলে হাতের কাছে নয় যে আজকে পড়বো কালকেই পলিটেকনিক পাস করে যাব, তার পরের দিনেই আমি সার্টিফিকেট পেয়ে যাব, আগামীকালই আমি সার্টিফিকেট পেয়ে যাব। তো এই সমস্ত বিভ্রান্তই থাকবে না। দু বছর মানে হচ্ছে টোটাল যদি এটাকে টাইমে কনভার্ট করো বা বলতে গেলে ইউনিটে কনভার্ট করো বা সমস্ত বলতে গেলে আওয়ারে কনভার্ট করো, তো বলতে গেলে অনেকটা টাইম, ঠিক আছে? তুমি যদি দু বছরে করো বা তিন বছর করে, does not to matter of engineering two years and three years, ঠিক আছে? দু বছরে হোক বা তিন বছরে হোক তোমাদের বলতে গেলে ম্যাটার করে না। ম্যাটার করে কি যে তুমি কতটা শিখলে, মানে কতটা প্র্যাকটিক্যাল শিখলে, কতটা বলতে গেলে ল্যাব শিখলে, সেগুলো বলতে গেলে অনেক ছাত্রছাত্রীকে আমি ল্যাবেও যখন যেতাম তো সেই ক্ষেত্রে দেখেছি ল্যাব ল্যাবের বলতে গেলে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ল্যাবে যখন যেতাম তো সেক্ষেত্রে বলতে গেলে সিভিলে যখন ল্যাব যেতাম তো ওরা বলতে গেলে প্র্যাকটিক্যাল করতে করতেই বলতে গেলে মানে তাদের নানা ধরনের প্রশ্ন জাগতো বা নানা ধরনের আমাকে বলতো যে স্যার আমি এই জিনিসটা বলতে বলে বুঝতে পারছি না, এই মেশিনটার কী কাজ, এই মেশিনের সমস্ত যে কম্পোনেন্ট বা বলতে গেলে ওয়ার্কিং বা বলতে গেলে কনস্ট্রাকশান বেসিক, তোমাদের বলতে গেলে basics of principles and তো স্ট্রাকচার, তো এই সমস্তগুলো তোমাদের বলতে গেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বলতে গেলে তোমাদের প্রথম ধাপটা তোমাদের হলে শিখতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে নর্মালি তোমরা বলতে গেলে তোমাদের যদি এর মধ্যে যদি তোমরা যদি না পড়াশোনা বলতে গেলে বিষয়টা খুবই, ইঞ্জিনিয়ার মানে হচ্ছে যে গাছতলায় গাছ থেকে পড়ে যাওয়া আম ডগের মতন নয়। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আম ডগের মতন তোমরা পড়াশোনা করলে কিন্তু পড়াশোনার বিষয়টা তোমাকে বলতে গেলে তিন বছরের ডিপ্লোমা যদি করো তোমাকে ছটা সেমিস্টার পুরো ভালোভাবে শিখতে হবে। ছটা সেমিস্টারের মধ্যে ফার্স্ট সেমিস্টারে শুধু ফিজিক্স কেমিস্ট্রি ল্যাব আছে, তো বাকি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাপ ল্যাব আছে, ঠিক আছে। এই ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ল্যাব তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এটা তোমার বলতে গেলে কোনো ডাক্তারি লাইন নয় যে তোমাকে বলতে গেলে হাতে কলমে বা তোমাকে বলতে গেলে কাটাকুটি করে শিখতে হবে, সো সেই ক্ষেত্রে নয়। কিন্তু তুমি ইঞ্জিনিয়ার হচ্ছে, তোমাকে ইনস্ট্রুমেন্ট জানতে হবে, তোমাকে বলতে গেলে একটা বলতে গেলে বাড়ি করতে গেলে, একটা বলতে গেলে বিল্ডিং তৈরি করতে, একটা ব্রিজ তৈরি করতে গেলে একটা সিভিল ইঞ্জিনিয়ারকে যেমন মাথা ঘাম ফেলে কাজ করতে হয়, সেই সম্পর্কে তোমাকে টোটাল ছটা সেমিস্টারে সেই সম্পর্কেই বলতে গেলে সেই বিষয়ে তোমাদের ঘরে পড়ানো হবে, ঠিক আছে। সিভিলের ক্ষেত্রে। মেকানিক্যালের ক্ষেত্রে তোমাদের বলতে গেলে কিছুই নয়, তোমাদের ঘরে মেশিন সম্পর্কে বলতে গেলে জানা হবে। যেমন ধরো এক্সাম্পল টু ফর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে থার্ড সেমে আছে একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে স্ট্রেংথ অফ মেটেরিয়াল। যারা বলতে গেলে থার্ড সেমে ভোকলেট দিয়ে বা আইটিআই যে যারা ঢুকবে তারা বলতে গেলে স্ট্রেংথ অফ মেটেরিয়াল কিন্তু পড়বে, সম পড়বে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে বিষয়টা সেটা হচ্ছে concrete, column, strut, deflection beam, ঠিক আছে। তারপরে হচ্ছে টাইপস অফ বিম, তারপর হচ্ছে টাইপস অফ লোডিং, ঠিক আছে। লোডিং কত ধরনের হয়, বিম কত ধরনের হয়, ঠিক আছে, কলাম কত ধরনের হয়, কত ধরনের কলাম আমরা সিম্পল সাপোর্টেড বিম, তারপরে হচ্ছে ইউনিভার ইউনিফর্ম ডিস্ট্রিবিউটেড লোড, ঠিক আছে। তারপরে হচ্ছে ইউনিয়ন ইউনিফর্ম ভ্যারিয়াল লোড, ঠিক আছে, সিম্পল সাপোর্টেড বিম, ঠিক আছে। তারপরে হচ্ছে আরও সমস্ত বিমের ভাগ আছে, তো বিমের ভাগগুলো আমি আপাতত মনে পড়ছে না, ঠিক আছে, কবেই পড়েছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমি আর কিছু বলবো না। তো তোমরা দু বছরও করতে পারো বা তিন বছর করছে, ম্যাটার করছে তুমি কোনটা চয়েস করবে, সেই চয়েসের উপরে ভিত্তি করবে তোমার নেক্সট জার্নি বা নেক্সট লাইফের সিচুয়েশান, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে গেলে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে এখন সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে বলতে গেলে বেস্ট অফ লাক। তোমরা আগামী দিনে তোমাদের জব কাজের সাথে যুক্ত হও, এটা আশা রাখি। তোমরাও একদিন আমার মতন ইঞ্জিনিয়ার হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.